আজ কথা বলবো সূরা তাওবার 2 নম্বর আয়াত নিয়ে। ইতিমধ্যে যারা আমার ভিডিও শুনছেন বা এপিসোড শুনছেন তারা জানেন আমি জাহির বাতেন দুটো বিষয় নিয়েই কথা বলি, কোরআনের গভীরতা নিয়ে কথা বলি। কারণ গভীরতায় না প্রবেশ করতে পারলে এর সত্য উদ্ঘাটন করতে পারবো না এবং তার নিজের জীবনে ঢেলে নিজের জীবনকে সুন্দরময় করে তুলতে পারবো না, শান্তিময় আমাদের হবে না। এ কারণেই গভীর নির্যাস বার করার জন্য কোরআন নিয়ে যে রিসার্চ বা গবেষণা আমি চালাচ্ছি এবং সেখান থেকে যে রোষ আমি আনছি তা আপনাদের মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। কোরআনের আয়াতটি আপনারা দেখে নেবেন যে 2 নম্বর আয়াতে আমার মহান রব্বুল আলামিন নবীজির মাধ্যমে সাহাবী বর্গকে বা নবীজির সহযোদ্ধাদের উদ্দেশ্যে যে কথা বলেছেন যে তোমরা জমিনে 4 মাস বিচরণ করো, তোমরা আল্লাহকে কখনো অক্ষম ভাববে না। এই কথা বলল কেন? কারণ যারা জালিম ছিল, কাফের ছিল, যারা মুশরিক ছিল, তারা আল্লাহকে অক্ষম ভাবত এবং আল্লাহ যে কাফির বা জালেমদেরকে যে অপদস্থ করে দিতে পারেন তারই ইঙ্গিত এই আয়াতে আছে। তাহলে আয়াতটি এসেছে সাহাবী বর্গদের ওপরে। কেন আসলো? মুশরিকরা বারবার সন্ধিপত্র করত, চুক্তিপত্রে আবদ্ধ হতো। এই চুক্তিপত্র হওয়ার পরেও তার সময় নাই কাটতে তারা কিছু না কিছু একটা বিশৃঙ্খল ঘটিয়ে দিত। তারা গুপ্তচর হিসাবে প্রবেশ করে আরবের পবিত্র ভূমিকে উত্তাল করে দিত। বারবার তারা সন্ধি করেছে এবং সন্ধি তারাই ভঙ্গ করেছে। যে কারণে এবার মহান রব্বুল আলামিনের কাছ থেকে কঠোর বার্তা এসেছে যে তোমরা 4 মাস জমিনে বিচরণ করো, অর্থাৎ অত্যন্ত সজাগ দৃষ্টিতে এই পবিত্র ভূমিকে তোমরা রক্ষা করবে। তোমাদের যে শত্রু তা হতে পারে প্রকাশ্য, হতে পারে গুপ্তচর, উভয়কে চিনে রাখো এবং পবিত্র ভূমিকে রক্ষা করো। এই উদ্দেশ্যেই এই আয়াতটি এসেছে। তাহলে আয়াত এসেছিল সাহাবীদের ওপরে। সাহাবীদের ওপরেই কি ওই আয়াত থেকে যাবে, নাকি ওই আয়াত থেকে আমাদের জীবনে আমরা কিছু রোষ নিয়ে আমাদের জীবনকে আমরা ধন্য করতে পারি? কারণ আমরা তো কেউ ইন্ডিয়াতে জন্ম নিয়েছি, কেউ বাংলাদেশে জন্ম নিয়েছি। সেই পবিত্র ভূমি যে আরব, তা রক্ষা করার জন্য সেখানে তো আমরা সাহাবী হয়ে বসে নাই, আমরা কোন জমিন রক্ষা করব। এর জন্যই আমি আলোচনা করি জাহির এবং বাতেন। জাহির হিসাবে নবীজির আমলে তিনি যখন ছিলেন তখন যে এই আয়াত এসেছিল এবং এটা যে একটা উপযুক্ত আয়াত, এটা করণীয় ছিল, আল্লাহর তরফ থেকে এসেছিল, এর মান্যতা দিতে হবে এবং সেই মাফিক কাজ করতে হবে, তা অবশ্যই সাহাবী বর্গ তা করেছেন, পবিত্র ভূমিকে রক্ষা করেছেন। তাহলে এই আয়াতের কার্যকরিতা কি শেষ হয়ে গেছে? এখন এই আয়াত কোন কাজে লাগতে পারে?
নবীজির আমলে যেটা হয়েছে, পবিত্র ভূমিকে রক্ষা করেছে, 4 মাস পাহারা দিয়েছে, এটা ছিল জাহিরি, প্রকাশ্য, পবিত্র ভূমিকে রক্ষা করা দরকার। তা সাহাবী বর্গ সে কাজ করেছেন। এই আয়াতের অনুযায়ী আমরা কি করতে পারি? আসুন দরদি, আমরা এবারের গুপ্ত ভাণ্ডারের দিকে অগ্রসর হই। দেখুন, আমরা যে দেহখানি পেয়েছি, আমাদের যে জীবনখানি পেয়েছি, এই দেহখানি, এই জীবনখানি বা আমাদের যে মনোময় জগৎ, এই জগৎখানিও অতি পবিত্র একটা ভূমি। যারা বাঁচতে শিখেছে তারা জানে জীবন কত পবিত্র, কিন্তু যাদের জীবন জাহান্নাম হয়েছে সেটা আলাদা ব্যাপার। জাহান্নাম হওয়ার পেছনেও কারণ আছে, আমি সে ব্যাপারে অবশ্যই যাব। তাহলে এখানে আল্লাহ নির্দেশ দিল জমিনে 4 মাস বিচরণ করার জন্য। দেহ নামক যে জমি পেয়েছি, এই জমিতে 4 মাস আমাদেরকে বিচরণ করতে হবে। কেন? এই পবিত্র ভূমিকে আমাদেরকে রক্ষা করতে হবে। এখানে গুপ্ত শয়তানের কারবার আছে, যে কারণে এই গুপ্ত শয়তানেরা আমাদের হৃদয়কে, আমাদের মনকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। সেই গুপ্ত শয়তানদের আমাদেরকে চিনতে হবে যে আমার ভিতরে কি এমন বসে আছে বা কারা কারা বসে আছে যারা আমার এই সুন্দর জীবনটাকে অতিষ্ঠ করে দিচ্ছে, যে কারণে আমাকে গলায় দড়ি দিয়ে মরতে হচ্ছে, বিষ খেয়ে মরতে হচ্ছে। এগুলো মানুষের জীবনে ঘটছে। তো মানুষের জীবনে এত কষ্ট কেন? অনেকজন এই 4 মাস নিয়ে আলোচনা করে, যেটা যে এই 4 মাসের কথা যেটা বলা হয়েছে, এই 4 মাস আমাদেরকে ধ্যানে মগ্ন থাকতে হবে, আমাদেরকে ধ্যান করতে হবে। 4 মাস ধ্যান করলেই নাকি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। কিন্তু আমি ধ্যান করতে বলি না। ধ্যান করতে কেন বলি না সেটা আপনারা যারা আমার ভিডিও শুনে আসছেন তারা বুঝে গেছেন। কারণ ধ্যান করা যায় না, ধ্যান জীবনে ঘটে যায়। ধ্যান করবে কে? আমি করবে তো আমি যতক্ষণ আছে ততক্ষণ ধ্যান নাই, আর ধ্যান থাকলে আমি থাকে না। যখন ধ্যান থাকে তখন আমি থাকি না। তাই তো পাশে কেউ ডাকলে আমি শুনতে পাই না, কারণ আমি সেখানে অনুপস্থিত। তা ধ্যান করবে কে? ধ্যান করতে গেলে আমি কে করতে হয়? আমি যদি ধ্যান করতে যাই ধ্যান কিভাবে হবে? আমি থাকতে তো ধ্যান আসবেই না। যে কারণে আমি বলি ধ্যান ঘটে যায়। তা এই 4 মাস আমাদের দেহখানির মধ্যে, আমাদের অন্তরের মধ্যে প্রবেশ করে যদি আমরা দেখতে যাই, যদি দেখতে চাই, অবশ্যই আমরা দেখতে পাবো এই অশান্তির মূলে কি দাঁড়িয়ে আছে। আমাদের যে স্বর্গ রাজ্য বা আমাদের যে দেহ নামক পবিত্র ভূমি, এই পবিত্র ভূমিকে অপবিত্র কে করে তুলেছে?
প্রথম স্টেজে যে ধরা পড়ে সে হচ্ছে মায়া। মায়া মানে মিথ্যা। এই মায়াই হচ্ছে শয়তান। মায়া তো পশু পাখি কীট পতঙ্গের অবশ্যই আছে, তারাও তো তাদের বাচ্চা লালন পালন করে বড় করে এবং এক সময় তারা ছেড়ে দেয়, বিদায় দিয়ে দেয়। আবার যে মুক্ত অবস্থায় থাকতে চায় সেই মুক্ত অবস্থায় তারা চলেও যেতে পারে। কিন্তু মানুষ এত মায়াবদ্ধ জীব যা পশুদের থেকে, পাখিদের থেকে আরও অতিরিক্ত। মরণের আগে পর্যন্ত সন্তানের উপরে মায়া, এমনকি সন্তানের যে সন্তান হয় আমরা যাকে নাতি নাতনি বলি তার উপরেও মায়া, সংসারের প্রতি মায়া, টাকার প্রতি মায়া, নিজের জীবনের প্রতি মায়া, প্রাণের প্রতি মায়া, সর্বত্রই শুধু মায়া মায়া মায়া। আর জগতে যা কিছু চাইছে তা একমাত্র শান্তির জন্যই চাইছে। জগতে যা কিছু খুঁজতে যাচ্ছে, একটা চোর যখন চুরি করে তবুও সে তার শান্তির জন্যই করে। এই পৃথিবীতে যে যে কর্ম নিয়েই থাক, যে যে কাজই করুক না কেন, তা কেবলমাত্র তার মূল একটাই উদ্দেশ্য থাকে, সেটা শান্তি চাই। কিন্তু কেউ শান্তি পায় না। কেন শান্তি পায় না তা স্পষ্টভাবে আমরা দেখে নিতে পেরেছি। মানুষের চাহিদার শেষ নাই। মানুষের মধ্যে যখন যেমন বয়স আসে সেই বয়স অনুপাতে তার চাহিদা উঠে, আবার সেই বয়স যখন পেরিয়ে যায় তখন সেই চাহিদা তার কাছে সমাপ্ত হয়, সেই চাহিদা আর তার কাছে গুরুত্ব থাকে না, তার আবার নতুন জীবনের চাহিদা চাই। 5 বছর বয়সে আমি যা চেয়েছি তা 10 বছর বয়সে চাইনি। 10 বছরে যা আমার গুরুত্বপূর্ণ আমার জীবনে ছিল তা 15 বছরে সেটা আর গুরুত্বপূর্ণ ততক্ষণে ছিল না। 15 বছরে এখন যে আমার কাছে গুরুত্ব হয়ে দাঁড়িয়েছে, যাকে আমার চাই, তা 20 বছর ইয়ং বয়সে, যৌবন বয়সে গিয়ে তার মূল্য শেষ হয়ে গেছে। ওই 20 বছর 22 বছর যৌবনা বয়সে যা আমার কাছে মূল্য হয়ে দাঁড়িয়েছে, যা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, এখন আমার তা চাই। এটাও দেখা যাবে 25 বছর পর এটাও সমাপ্তির দিকে যাচ্ছে। তখন আবার নতুনভাবে হয়তো সন্তান হয়নি কিংবা সন্তান হয়েছে, তাদের জন্য আবার নতুনভাবে আবার কিছু চাইছি। এই যে প্রত্যেকটা মুহূর্তে আমি যা চাইছি শান্তির জন্য 2-4 বছর বাদ দিয়ে তা আমার কাছে ও গুরুত্বপূর্ণ হয়ে গেল, কারণ সেখান থেকে আমি পূর্ণ শান্তি পাইনি, যে শান্তি আমাকে সারা জিন্দেগি টেনে টেনে নিয়ে যাবে, এ শান্তি আমার আসেনি। এভাবে আমরা সারা জিন্দেগিটাই যখন চলতে থাকি এবং শেষ পর্যন্ত মৃত্যুর আগে পর্যন্ত গিয়ে দেখি যে না, আমি যা চেয়েছিলাম তা আমার জীবনে ঘটেনি। এমনকি প্রত্যেকটা পিতামাতার কথাই আমি বলছি, প্রায় 97% পিতামাতাকে শেষে গিয়ে এ কথাটাই বলতে হয়, আমার ছেলে মেয়েকে আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে আমি পাইনি।
এই যে ভুল আমাদের দেহরাজ্যে চলছে, মায়া, মায়া আমাদের চোখে পর্দা মেরে দিয়েছে, আমাদের চোখে একটা আয়না বা একটা দর্পণ সেট করে দিয়েছে। আপনারা দেখবেন কুকুর যদি কোনো আয়নার সামনে তার প্রতিচ্ছবি দেখতে পায় তাহলে তাকে লাফিয়ে ঝাঁপিয়ে তাকে মারতে চায়, তাকে কামড়াতে চায়, আমরা হাসি। কোনো ভেড়ার সামনে যদি আয়না পড়ে যায়, তার বিপরীত ছবিকে দেখে সে সেখানে তাকে গোতাতে যায়, এগুলা দেখে আমরা হাসি। কোনো পাখির সামনে আয়না পড়লে সেটাকে ঠোকর মারতে যায়, এগুলো দেখে আমরা হাসি। কিন্তু দরদে আমরা কি একবারও ভেবে দেখেছি এই মায়া নামক পর্দা বা মায়া নামক দর্পণ আমাদের চোখে বসানো আছে? আমরা যা দেখছি তা আমরা সত্যই মনে করছি। তার যদি সত্যই হলো তাহলে আমাকে চিরশান্ত করে দিতে পারলো না কেন? এই দর্পণের মধ্যে যা দেখছি আমরাও ওই পশু পাখিদের মতোই যা দেখছি তা সত্য মনে করছি। কিন্তু দেখুন শেষ পর্যন্ত গিয়ে আপনি যা যা আঁকড়ে আঁকড়ে ধরেছিলেন তা আপনার জীবনে আপনাকে শান্তি দিতে পেরেছে কিনা। আপনি একসময় মনে করেছিলেন আমি সরকারির অমুক চাকরিটা পেয়ে গেলে সুখী হয়ে যাব। দেখুন যারা চাকরি করছে তাদের 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 10 বছর কাটতে না কাটতেই ওই চাকরি তার জীবনের সব থেকে বড় ব্যথা, বড় আঘাত হয়ে যায়। সে যেন থেমে যেতে চায়, সে যেন বসে যেতে চায়। আসল বিষয়টাই হচ্ছে প্রকৃতির সমস্ত কিছুই তার গতি থামিয়ে দিতে চাই। আপনি একটা বল গড়িয়ে দিবেন, ছুটিয়ে দিবেন, তা দেখবেন বলটা একসময় গড়তে গড়তে গিয়ে থেমে গেছে। প্রত্যেকটা কর্ম থেমে যেতে চাই, শান্তি পাওয়ার জন্য কর্ম থামতে চাই। কিন্তু আমরা বড় অজ্ঞ, আমরা সব মনে করি আমরাই করি, আমরাই করি, আমরাই করি। যেদিন আমরা বুঝতে পারবো আমরা কিছু করতে পারি না, গুণে আমাদের ভেতরে প্রবেশ হয় এবং সেই গুণ আমাদেরকে যা করাই আমরা তাই করি। তাই তো আমি বলে থাকি আমরা যন্ত্র আর তিনি হলেন যন্ত্রী। এটা বিশ্বাস হচ্ছে না? আপনার যখন 4 বছর 5 বছর বয়স, 6 বছর 7 বছর বয়স, তখন কোনো রূপসী নারী দেখে আপনার সেক্স জাগেনি, বা কোনো রূপসী নারী দেখে তখন কোনো রূপসী নারীর প্রতি আপনার চাহিদা আসেনি। কেন আসেনি? আপনার মধ্যে ওই হরমোনের যে গুণ থাকা দরকার, ওই রাসায়নিক গুণটি আপনার মধ্যে এখনও প্রস্ফুটিত হয়নি, তাই সেটা আসেনি। কিন্তু যখন আপনার বয়স 18, 19, 20, 22 হলো, যখন ওই হরমোন আপনার বডির মধ্যে গ্রোথ হলো, ওই হরমোনের যে গুণ, সেই গুণ মাফিক এইবার আপনি বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হচ্ছেন। এটা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায়। আমি একটা উদাহরণ দিয়ে বললাম, আপনি যে কাজের জন্য যা কিছুই বা ছুটতে যাচ্ছেন, করতে যাচ্ছেন, তার রাসায়নিক ক্রিয়া আপনার মধ্যে আছে। আপনি কোনো পশুকে দেখবেন, এক সময়তে তার মধ্যে যৌবন এসেছে, যৌবনের গুণে তারা মিলন করে নিচ্ছে, তারপরে এক সময়তে একটা মাতৃভাবের গুণ তাদের ভিতরে আসছে, তখন তাদের বাচ্চাদের ওপর তাদের কত মায়া।
ওই রাসায়নিকটা আবার ওই মাতৃত্বের রাসায়নিক যখন আবার শেষ হয়ে যাচ্ছে, আবার সেক্সের রাসায়নিক কোনো ক্রিয়া আসে, আবার পুনরায় তারা আবার মিলতে যাচ্ছে। এগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো আমাদের মধ্যেও ঘটছে। সমস্ত কিছু রাসায়নিক যেমন গুণ আমাদের ভিতরে পুশ করা হয়েছে, তেমন গুণ মাফিক আমরা সেই কাজ করে চলেছি। তাহলে আমরা কাজ করছি না অন্তরে আমাদের ভেতর থেকে কোনো গুণ আমাদেরকে কাজ করিয়ে নিচ্ছে? এটা যতক্ষণ আমরা ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের ছুট বন্ধ হবে না। কিন্তু আমাদের অন্তরের যে চরমতম শান্তি চাই, আমাদের করে যে শান্তি বসে আছে, তাই সেই শান্তি যে পেতে চাইছে ও কর্ম বন্ধ করতে চাইছে, ও কোথাও বিশ্রাম নিতে চাইছে, ও একটু শান্তি চাইছে, ও একটু ধ্যানস্থ হতে চাইছে। তাই প্রত্যেক দরদিকে বলবো, এই যে 4 মাসের কথা কোরআনে বলা হলো যে পবিত্র ভূমিকে রক্ষা করার জন্য তোমরা জমিনে 4 মাস বিচরণ করো। তাই আমাদের দেহ নামক যে পবিত্র ভূমি, এই ভূমিকে পূর্ণ শান্তি আনতে গেলে 4 মাস ধরে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। 4 মাস ধরে এই দেহ নিয়ে রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে এবং কোরআনের প্রত্যেকটা আয়াত কি দিতে চেয়েছে তা মিলিয়ে মিলিয়ে নিজের মধ্যে পুশ করে করে দেখতে হবে। কেন আমি শান্তি পাচ্ছি না, কেন শান্ত হচ্ছি না, কে আমাকে ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে, আমি কি কারো পাল্লায় পড়েছি, কেউ কি আমাকে কোনো জায়গা থেকে প্রলোভনে ফেলেছে, আমি কি কারো দাসত্ব করছি? অবশ্যই করছি। শয়তান এ কাজ করেছে, সে আমাদের মধ্যে মায়া দিয়েছে, সে আমাদের মধ্যে লোভ দিয়েছে, আমাদের মধ্যে কাম দিয়েছে, আমাদের রাগ দিয়েছে, হিংসা দিয়েছে, আমাদের কামনা বাসনা দিয়ে আমাদেরকে মোহের জালে ফেলে আমাদেরকে ছুটিয়ে ছুটিয়ে মারছে। এটা আমরা বুঝি কখন? মৃত্যুর আগে আগে গিয়ে আমরা বুঝতে পারি। কারণ শয়তানের এটাই কাজ যে তোমার কাছ থেকে একদিন তো আমাকে পালাতে হবেই, কিন্তু পালানো পর্যন্ত তোমার জিন্দেগিতে আমি পুরো জিন্দেগিটা তোমার অন্ধকার করে দিয়ে যাব। এমনই মায়ার গুণ, এমনই শয়তানের পাওয়ার। এটাকে আমরা বুঝতে পারছি। আর এইটাকে বোঝার জন্যই বলা হলো পবিত্র ভূমিকে 4 মাস ধরে গাইড করো, খুঁটিয়ে খুঁটিয়ে দেখো, এখানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখো গুপ্ত শয়তানেরা এখানে লুকিয়ে কিভাবে কাজ করছে, পবিত্র ভূমিকে কেমন অশান্ত করে তুলেছে, এই পবিত্র ভূমির মধ্যে কেমনভাবে আগুন জ্বালিয়ে দিয়েছে। সেই আগুনের যন্ত্রণায় মনুষ্য জীবন নিয়ে যারা বসবাস করছে, মনুষ্য জীবনে যারা মানুষ বলে দাবি করে, এরাই ওই জ্বলনটাকে বন্ধ করার জন্য, ওই জ্বলনের হাত থেকেই রেহাই পাওয়ার জন্য গলাতে দড়ি দেয়, বিষ খায়, আত্মহত্যা করে। এ মানুষ ছাড়া আর কেউ করে না। আর শয়তান মানুষের অন্তর ছাড়া কোথাও বসবাসও করে না। তার বসবাস আমাদের ভিতরে আছে। সে গুপ্তচোর, আমাদের মনের মধ্যে বসে আমারই মন হয়ে সে আমাকে কথা বলছে যে অমুক জিনিস আমার চাই, এটা আমরা ধরতে পারছি না। এই মনের মধ্যেই শয়তানের বাস।
সে আমার মন হয়ে, আমার সাপোর্ট হয়েই আমাকেই দড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। একে অহংও বলা হয়েছে, যেটা আমি বোধ, ব্যক্তিত্ব বোধ। ব্যক্তি দাঁড়ালে আমার দাঁড়ায়, আমি অমুক, আমার একটা নাম আছে, আমার একটা পদবি আছে, আমার একটা পেশা আছে। কেউ একজন অহং হিসাবে বা ব্যক্তি হিসাবে দাঁড়ালে আই বা আমি যখন দাঁড়িয়ে গেল, এই আমি দাঁড়িয়ে গেলেই আমার থাকবে। এখন আমার জীবন, এ জীবন হারানোর ভয়, আমার সন্তান, এ সন্তান হারানোর ভয়, আমার বিল্ডিং, এ বিল্ডিং হারানোর ভয়, আমার নারী, এ নারী হারানোর ভয়। প্রত্যেকটা মুহূর্তে এবার ভয়ে ভয়ে মরতে হবে। যাদের জীবনে ভয় আছে তারা কিভাবে শান্তি থাকতে পারে? আর এক শ্রেণীর মানুষ আছে যারা সর্বদাই আমাদেরকে আতঙ্কে রেখেছে, আমাদেরকে ভয়ে রেখেছে যে আমাদের কবরে কি হবে, আমাদের মৃত্যুর পর কি হবে, আমাদের মিজানে কি হবে, আমি এই মুহূর্তেই বাঁচতে পারছি না, এটা আমার কাছে আমার জীবনে গুরুত্বপূর্ণ নয়। আসলে যেখানে ভীতি সঞ্চার করা যায়, যেখানে ভয় দেখানো যায়, সেখান থেকে অর্থ হাঁকানো খুব সুবিধা হয়ে যায়। যাই হোক, প্রত্যেকটা দরদির কাছে আমার অনুরোধ, নিজেকে নিয়ে, নিজের অন্তরকে নিয়ে, নিজের মনকে নিয়ে একটু রিসার্চ, একটু গবেষণা করুন। কারণ আপনাকে স্থির হতে হবে, আপনাকে থামতে হবে। আপনার অন্তরে যে বসে আছে সে থামতে চায়, সে কর্ম বন্ধ করতে চায়, তার কাছে আপনি বসুন। প্রত্যেকের মনের ভিতরে, প্রত্যেকের গভীরে হাজারো কথা উদ্ভাসিত হচ্ছে, ওই কথা শোনার জন্য কান লাগান, দেখুন সে কি চাইছে। এগুলা নিয়েই 4 মাস ধরে এই পবিত্র ভূমি রক্ষা করার কথা বলা হয়েছে। কারণ শয়তান বড় চতুর, শয়তান বড় চালাক, সে আমার সঙ্গে মিশে আমার মতো করে হয়ে যায়, আমার মতো করে কথা বলে। আমার মনে হয় যে ও আমাকে গালি দিয়েছে, তার গালির প্রতিশোধ আমি তো গাল তাকে দেবই, সে আমার ক্ষতি করেছে, আমি তার প্রতিশোধ নেবই, মানে আমি যেন নিচ্ছি। এই কাজগুলো সে আমার অন্তরের মধ্যে ঢুকে, গুপ্ত চোর হিসাবে আমার মধ্যে ঢুকে আমারই হয়ে সে কথা বলে দিচ্ছে, আর আমি তারই ফাঁদে পড়ে যাচ্ছি এবং এই পবিত্র ভূমিকে আমরা অপবিত্র করে দিচ্ছি, শান্ত ভূমিকে আমরা অশান্ত করে দিচ্ছি। এগুলা খুঁটিয়ে খুঁটিয়ে আমি দেখতে বলছি প্রত্যেকটা দরদিকে। অবশ্যই আপনারা খুঁজে পাবেন। আপনাদের যে চেতনা, আপনাদের যে জ্ঞান, তা আল্লাহ যথেষ্ট দিয়েছে। সেই জ্ঞান দ্বারাই, সে বোধ দ্বারা, সেই চেতনার দ্বারাতে নিজেকে নিয়ে রিসার্চ করুন, নিজেকে নিয়ে ভাবুন, আপনি কে, আপনার রব কে, আপনি কেন শান্ত হতে পারছেন না? নিজেকে জানুন, নিজেকে জানুন। বড় বড় মহতেরা এ কথাই বলেছে, নিজেকে জানুন। যে নিজেকে জানতে পেরেছে সে তার রবকে জেনে গেছে। আপনার রব আপনার মধ্যেই বিরাজ করছে, মায়া নামক পর্দা তা ঢেকে রেখেছে। একে হটানোর জন্য যা করার দরকার তা আপনারা প্রত্যেকে করুন। যদি ধ্যান করার দরকার হয় করুন, জিকির করার দরকার হয় করুন, এবং নিজেকে নিয়ে রিসার্চ গবেষণা করার দরকার হলে তা করুন। কোরআন যে কথা বলেছিল শুধু সাহাবীদের জন্য নয়, সাহাবীরা তো পবিত্র আরব ভূমিকে রক্ষা করেছিলেন, তার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে। কিন্তু ওই কোরআনের আয়াত অনুযায়ী আমাদের এই ভূমি ও আরব ভূমি, আমাদের যে মানব জীবন, এটাও পবিত্র ভূমি, এটাও আরব ভূমি। এখানেই মক্কা আছে, এখানেই নবী আছে, এখানেই আল্লাহ আছে, সমস্ত কিছুর বাসস্থান এখানেই আছে। এই পবিত্র ভূমিকে রক্ষা করার জন্য আমরাও সাহাবী বা আমরা সঠিক একটা বড় যোদ্ধা হিসাবে আমরা 4 মাস এখানে বিচরণ করব অতি তীক্ষ্ণতার সহিত, অতি চতুর হয়ে আমরা এখানে বিচরণ করব। তাই খুঁটিয়ে খুঁটিয়ে দেখব এখানে শত্রুরা কিভাবে আমাদের পবিত্র ভূমিকে অপবিত্র করে তুলছে। আশা করি আপনারা সকলে তা ধরতে পারবেন, বুঝতে পারবেন এবং সেই শত্রুদের আপনারা ধ্বংস করে নিজেকে শান্ত করাতে পারবেন। আর আপনি যখন শান্ত হয়ে যাবেন, আপনার যখন আর কিছু চাইবে না, আপনি যখন কোথাও হেলান দিয়ে বসবেন, আপনার মুর্শিদকে নিয়ে ভাববেন, রাসূলকে নিয়ে ভাববেন, আল্লাহকে নিয়ে ভাববেন, কোরআন নিয়ে ভাববেন, এই ভাবতে ভাবতে একদিন ভাবের জগতে আপনার প্রবেশ হবে, আপনার জীবনে ধ্যান ঘটে যাবে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের প্রতি আমার শুভকামনা রইল। আমি অনেক দিন বাদে আবার আপনাদের মধ্যে আসার সময় পেলাম। আজ এখান থেকেই রাখি। খোদা হাফেজ।